আরে নবীর প্রেমে পাগল যারা,
আরে নবীর প্রেমে পাগল যারা,
কি বলেন, নবীর প্রেমে পাগল হতে রাজি আছেন?
কি বলেন, নবীর প্রেমে পাগল হতে রাজি আছেন?
আরো জোরে বলেন, পাগল হতে রাজি আছেন?
আরো জোরে বলেন, পাগল হতে রাজি আছেন?
আরে দুরুদে পাগল হইলে করবে নবী পার, আরে দুরুদে পাগল হইলে করবে নবী পার।
আরে দুরুদে পাগল হইলে করবে নবী পার, আরে দুরুদে পাগল হইলে করবে নবী পার।
আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে বার বলেন আল্লাহুম্মা,
আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে বার বলেন আল্লাহুম্মা।
বলেন না বাবা, একটু জবানটা খোলেন, একটু জবানটা খোলেন।
বলেন না বাবা, একটু জবানটা খোলেন, একটু জবানটা খোলেন।
আল্লাহুম্মা সাল্লি আলা পর, আর দুরুদে পাগল হইলে করবে নবী পার, দুরুদে পাগল হইলে করবে নবী পার।
আল্লাহুম্মা সাল্লি আলা পরম। আর দুরুদে পাগল হইলে করবে নবী পার, দুরুদে পাগল হইলে করবে নবী পার।
আল্লাহুম্মা সাল্লি আলা।
আল্লাহুম্মা সাল্লি আলা।
আরে আমি মৃত্যুর লাশ হইলে আরে কে হই কোলে নাহি নিবে, কি বলেন নিবে?
আরে আমি মৃত্যুর লাশ হইলে আরে কে হই কোলে নাহি নিবে, বলেন নিবে?
আরে কবরেতে রাখবে আমায় মিল্লাতে তোমার, কবরেতে রাখবে আমায় মিল্লাতে তোমার।
আরে কবরেতে রাখবে আমায় মিল্লাতে তোমার, কবরেতে রাখবে আমায় মিল্লাতে তোমার।
আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে বার বলেন আল্লাহুম্মা।
আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে বার বলেন আল্লাহুম্মা।
আরে দুরুদে পাগল হইলে করবে নবী পার, দুরুদে পাগল হইলে করবে নবী পার।
আরে দুরুদে পাগল হইলে করবে নবী পার, দুরুদে পাগল হইলে করবে নবী পার।
আল্লাহুম্মা
আল্লাহুম্মা।
নবীর দুরুদ বাবাজিরা আমার, যার অন্তরে নবীর মহাব্বত যত বেশি, তার ইমানের গভীরতাও তত বেশি।
নবীর দুরুদ বাবাজিরা আমার, যার অন্তরে নবীর মহব্বত যত বেশি, তার ইমানের গভীরতাও তত বেশি।
কথা কন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
আমার বন্ধুরে, নবীকে দেখতে মনটা চাই কি চায় না?
আমার বন্ধুরে, নবীকে দেখতে মনটা চাই কি চায় না?
ও বাবা রে, নবীরে দেখার জন্য মাওলানা মুফতি মুহাদ্দিস হওয়া শর্ত না, পীর হওয়া শর্ত না, হাজি হওয়া শর্ত না, গাজী হওয়া শর্ত না।
ও বাবা রে, নবীরে দেখার জন্য মাওলানা মুফতি মুহাদ্দিস হওয়া শর্ত না, পীর হওয়া শর্ত না, হাজী হওয়া শর্ত না, গাজী হওয়া শর্ত না।
নবীকে দেখার জন্য নবীর মুহাব্বত যদি তুমি অন্তরে লালন করতে পারো, আমার মদিনার কামলিওয়ালা নবী এই গোগনগর ইউনিয়নে তোমার ভাঙ্গা ঘরে আমার মদিনার কামলিওয়ালা দেখা দিতে পারে কি পারে না?
নবীকে দেখার জন্য নবীর মুহাব্বত যদি তুমি অন্তরে লালন করতে পারো, আমার মদিনার কামলিওয়ালা নবী এই গোপনগর ইউনিয়নে তোমার বাংলা ঘরে আমার মদিনার কামলিওয়ালা দেখা দিতে পারে কি পারে না?
আরো জোরে বলেন, পারে কি পারে না?
আরো জোরে বলেন, পারে কি পারে না?
এই জন্য বাজার নবীর দেখতে মনটা চাই কি চায় না?
এই জন্য বাজার নবীর দেখতে মনটা চাই কি চায় না?
আরো জোরে বলেন, চাই কি চায় না?
আরো জোরে বলেন, চাই কি চায় না?
আমরা ইমাম পেয়েছি চারজন, জোরে বলেন কয়জন?
আমরা ইমাম পেয়েছি চারজন, জোরে বলেন কয়জন?
আমাদের ইমামের নাম হচ্ছে ইমাম আজম আবু হানিফা।
আমাদের ইমামের নাম হচ্ছে ইমাম আজম আবু হানিফা।
চারজন ইমামের মধ্যে সবচেয়ে বড় ইমামের নাম ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি।
চারজন ইমামের মধ্যে সবচেয়ে বড় ইমামের নাম ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি।
এই ইমামে আজম আবু হানিফার আসল নাম কিন্তু ইমাম আবু হানিফা না, ওনার আসল নাম হচ্ছে নোমান ইবনে সাবেত।
এই ইমামে আযম আবু হানিফার আসল নাম কিন্তু ইমাম আবু হানিফা না, ওনার আসল নাম হচ্ছে নোমান ইবনে সাবেত।
নাম কি?
নাম কি?
নোমান ইবনে সাবেত।
নোমান ইবনে সাবেত।
কিন্তু মশহুর প্রসিদ্ধ হচ্ছে আবু হানিফা নামে।
কিন্তু মশহুর প্রসিদ্ধ হচ্ছে আবু হানিফা নামে।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
ও বাজান, এই পৃথিবীর জমিন থেকে একদিন আমরা বিদায় হয়ে যাব, আমাদের নামটা কিন্তু পৃথিবীর মানচিত্র থেকে মানুষ মুছে ফেলবে।
ও বাজান, এই পৃথিবীর জমিন থেকে একদিন আমরা বিদায় হয়ে যাব, আমাদের নামটা কিন্তু পৃথিবীর মানচিত্র থেকে মানুষ মুছে ফেলবে।
কথা কন ঠিক না বেঠিক?
কথা কন ঠিক না বেঠিক?
কিন্তু বাজানো, ইমামে আজম আবু হানিফার নাম কিয়ামত পর্যন্ত পৃথিবীর মানুষ স্মরণ করবে।
কিন্তু বাজানো, ইমামে আযম আবু হানিফার নাম কিয়ামত পর্যন্ত পৃথিবীর মানুষ স্মরণ করবে।
কথা কন ঠিক না বেঠিক?
কথা কন ঠিক না বেঠিক?
তার কারণটা হচ্ছে, তার কারণটা কি?
তার কারণটা হচ্ছে, তার কারণটা কি?
এই পৃথিবীর মানুষগুলা স্মরণ করবে, তার কারণটা হচ্ছে আমার বন্ধুরে, এই পৃথিবীর মানুষগুলা তাদের কথা স্মরণ করবে।
এই পৃথিবীর মানুষগুলা স্মরণ করবে। তার কারণটা হচ্ছে, আমার বন্ধুরে, এই পৃথিবীর মানুষগুলা তাদের কথা স্মরণ করবে।
কোরআন হাদিস থেকে রিচার্জ করে উম্মতের জন্য তারা সঠিক মাসআলাগুলা বাহির করেছেন।
কোরআন হাদিস থেকে রিচার্জ করে উম্মতের জন্য তারা সঠিক মাসআলাগুলা বাহির করেছেন।
তারা কোনো নবীও না, তারা কোনো রসুলও না।
তারা কোনো নবীও না, তারা কোনো রাসূলও না।
কথা কন ঠিক না বেঠিক?
কথা কন ঠিক না বেঠিক?
কিন্তু তারপরেও তাদের নাম ইতিহাসের মধ্যে কিয়ামত পর্যন্ত স্মরণ রাখবে।
কিন্তু তারপরেও তাদের নাম ইতিহাসের মধ্যে কিয়ামত পর্যন্ত স্মরণ রাখবে।
কথা কন ঠিক না বেঠিক?
কথা কন ঠিক না বেঠিক?
আমার বন্ধুরে বলছিলাম, তাদের নাম মানুষ কিয়ামত পর্যন্ত স্মরণ করবে।
আমার বন্ধুরে বলছিলাম, তাদের নাম মানুষ কিয়ামত পর্যন্ত স্মরণ করবে।
তার কারণটা কি রে বাবা?
তার কারণটা কি রে বাবা?
তার কারণটা হচ্ছে কোরআন হাদিসের মাসআলাগুলা সঠিকভাবে তারা উম্মতের জন্য বাহির করেছেন।
তার কারণটা হচ্ছে কোরআন হাদিসের মাসআলাগুলা সঠিকভাবে তারা উম্মতের জন্য বাহির করেছেন।
এই জন্য পৃথিবীর মানুষ কিয়ামত পর্যন্ত তাদের কথা স্মরণ করবে।
এই জন্য পৃথিবীর মানুষ কিয়ামত পর্যন্ত তাদের কথা স্মরণ করবে।
কথা বল ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
জন ইমামের মধ্যে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি সবচাইতে বেশি আশিকে রাসূল ছিলেন।
চারজন ইমামের মধ্যে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি সবচাইতে বেশি আশিকে রাসূল ছিলেন।
ইমামে মালিক রহমতুল্লাহ আলাইহি সবচাইতে বেশি আশিকে রাসূল ছিলেন।
ইমামে মালিক রহমতুল্লাহ আলাইহি সবচেয়ে বেশি আশিকে রাসূল ছিলেন।
ইমাম মালিকের জীবনে খুঁজলে পাওয়া যায় তার বাড়ি হচ্ছে মক্কায়, কিন্তু তার কবরস্থান হচ্ছে মদিনায়।
ইমাম মালিকের জীবনী খুঁজলে পাওয়া যায় তার বাড়ি হচ্ছে মক্কায়, কিন্তু তার কবরস্থান হচ্ছে মদিনায়।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
জান্নাতুল বাকির মধ্যে হযরতে দুধমাতা হালিমাতুস সাদিয়ার কবরের রওজা মুবারকের 300 হাত পরে হচ্ছে হযরত ইমাম মালিকের কবর।
জান্নাতুল বাকির মধ্যে হযরতে দুধমাতা হালিমাতুস সাদিয়ার কবরের রওজা মোবারকের 300 হাত পরে হচ্ছে হযরত ইমাম মালিকের কবর।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
আমার বন্ধুরে, ইমাম মালিক এমন আশিক রাসূল ছিলেন, দীর্ঘ 11 বছর কাবা শরীফের ইমাম ছিলেন।
আমার বন্ধুরা, ইমাম মালিক এমন আশিক রাসূল ছিলেন, দীর্ঘ 11 বছর কাবা শরীফের ইমাম ছিলেন।
কত বছর?
কত বছর?
11 বছর।
11 বছর।
তিনি 11 বছর ইমামতি করেছেন।
তিনি 11 বছর ইমামতি করেছেন।
যে কাবা শরীফের মধ্যে এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়।
যে কাবা শরীফের মধ্যে এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়।
সেই ইমাম মালিকের জন্ম হচ্ছে মক্কায়, কিন্তু তার মদিনায়।
সেই ইমাম মালিকের জন্ম হচ্ছে মক্কায়, কিন্তু তার মদিনায়।
অনেক হাজী সাহেবদেরকে জিজ্ঞেস করি, বাবা আপনারা কি মক্কা ভালো লাগে না মদিনা ভালো লাগে?
অনেক হাজী সাহেবদেরকে জিজ্ঞেস করি, বাবা আপনারা কি মক্কা ভালো লাগে না মদিনা ভালো লাগে?
দেখবেন অনেক হাজিরা বলে, বাবারে মদিনা আমাদের কাছে ভালো লাগে।
দেখবেন অনেক হাজিরা বলে, বাবারে মদিনা আমাদের কাছে ভালো লাগে।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
ইমাম মালিক এই 22 বছরের মধ্যে কোনোদিন মদিনার জমিনে জুতা স্যান্ডেল পরিধান করে নাই।
ইমাম মালিক এই 22 বছরের মধ্যে কোনদিন মদিনার জমিনে জুতা স্যান্ডেল পরিধান করে নাই।
জোরে জোরে কোন ঠিক না বেঠিক?
জোরে জোরে কোন ঠিক না বেঠিক?
আমার বন্ধুরে, সাথী সঙ্গীরা জিজ্ঞাসা করলো, হুজুর আপনি কেন এই মদিনাতে জুতা স্যান্ডেল পরিধান করেন না?
আমার বন্ধুরে, সাথী সঙ্গীরা জিজ্ঞাসা করলো, হুজুর আপনি কেন এই মদিনাতে জুতা স্যান্ডেল পরিধান করেন না?
এই মদিনার বুকে আমার নবীজি হেঁটেছিল, ওই নবীজির কদমের উপরে যদি আমার কদম পড়ে যায় তাহলে বেয়াদবি হবে, এই জন্য আমি জুতা স্যান্ডেল পরিধান করি না।
এই মদিনার বুকে আমার নবীজি ওই নবীজির কদমের উপরে যদি আমার কদম পড়ে যায় তাহলে বেয়াদবি হবে, এই জন্য আমি জুতা স্যান্ডেল পরিধান করি না।
এই জন্য এক শায়ের বলেন, ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে,
এই জন্য এক শায়ের বলেন, ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে, আমার নবীর কারণে
আমার নবীর কারণে, বলেন
বলেন, আমার নবীর কারণে এই মাটি তো মাটি নয়, হায় হায় শোনো তাহার পরিচয়, বলেন এই মাটি তো মাটি নয়, শুনেন তাহার পরিচয়, বলেন এই মাটি যার গলায় রে বয় নাই তার কবরে, বলেন এই মাটি যার গলায় রে বয় নাই তাহার কবরে, আমার নবীর কারণে।
আমার নবীর কারণে। এই মাটি তো মাটি নয়, হায় হায় শোনো তাহার পরিচয়, বলেন এই মাটি তো মাটি নয়, শুনেন তাহার পরিচয়, বলেন এই মাটি যার গলায় রে বয় নাই তার কবরে, বলেন এই মাটি যার গলায় রে বয় নাই তাহার কবরে, আমার নবীর কারণে। জোরে বলেন ঠিক না বেঠিক?
জোরে বলেন ঠিক না বেঠিক?
হযরতে শিবলি রহমাতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি ছিলেন।
হযরতে শিবলি রহমাতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি ছিলেন।
হযরতে শিবলি হজ করার জন্য মক্কা শরীফ গিয়েছিলেন।
হযরত শিবলি হজ করার জন্য মক্কা শরীফ গিয়েছিলেন।
দেখলেন হাজী সাহেবরা কাবাঘর যখন তাওয়াফ করে রে বাবা, কাবাঘর তাওয়াফ করার সময় দেখবেন একটা তালবিয়া ফাট করে, করে কি করে না?
দেখলেন হাজী সাহেবরা কাবাঘর যখন তাওয়াফ করে রে বাবা, কাবাঘর তাওয়াফ করার সময় দেখবেন একটা তালবিয়া পাঠ করে, করে কি করে না?
এখানে অনেক হাজী সাহেবরা আছে, কাবাঘর যখন তাওয়াফ করে তারা একটা তালবিয়া ফাট করে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক।
এখানে অনেক হাজী সাহেবরা আছে, কাবাঘর যখন তাওয়াফ করে তারা একটা তালবিয়া পাঠ করে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক।
এই তালবিয়াটা হাজী সাহেবরা, তালবিয়াটা কাবাঘর যখন তাওয়াফ করে এই তালবিয়াটা পাঠ করে।
এই তালবিয়াটা হাজী সাহেবরা তালবিয়াটা কাবাঘর যখন তাওয়াফ করে এই তালবিয়াটা পাঠ করে।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
আল্লাহর ওলি শিবলি দেখলেন হাজী সাহেবরা কাবাঘর তাওয়াফ করে আর এই তালবিয়াটা পাঠ করে, কিন্তু বাজানো একজন যুবক কাবাঘর তাওয়াফ করে ঠিক, কিন্তু সেই তালবিয়াটা পাঠ করে না।
আল্লাহর ওলি শিবলি দেখলেন হাজী সাহেবরা কাবাঘর তাওয়াফ করে আর এই তালবিয়াটা পাঠ করে, কিন্তু বাজানো একজন যুবক কাবাঘর তাওয়াফ করে ঠিক, কিন্তু সেই তালবিয়াটা পাঠ করে না।
কি করে না?
কি করে না?
তালবিয়াটা পাঠ করে না।
তালবিয়াটা পাঠ করে না।
তালবিয়ার জায়গায় সে আমার নবীর উপর বেশি বেশি দুরূদ শরীফ পড়ে।
তালবিয়ার জায়গায় সে আমার নবীর উপর বেশি বেশি দুরূদ শরীফ পড়ে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই যুবক কাবাঘর তাওয়াফ করার পরে এক পাশে এসে যখন দাঁড়াইছে,
এই যুবক কাবাঘর তাওয়াফ করার পরে এক পাশে এসে যখন দাঁড়াইছে,
আল্লাহর ওলি শিবলি তাকে সালাম দিছে।
আল্লাহর ওলি শিবলি তাকে সালাম দিছে।
কি দিছে?
কি দিছে?
সালাম দিছে। ও বাবা, আজকে তো সমাজের মধ্যে সালাম নাই, বড়দেরকে ছোটরা সালাম দেয় না, ছোটরা বড়দেরকে স্নেহ করে না।
সালাম দিছে। ও বাবা, আজকে তো সমাজের মধ্যে সালাম নাই, বড়দেরকে ছোটরা সালাম দেয় না, ছোটরা বড়দেরকে স্নেহ করে না।
কথা কন ঠিক না বেঠিক?
কথা কন ঠিক না বেঠিক?
আল্লাহর ওলি সালাম দিয়ে জিজ্ঞেস করলো, বাবারে, কাবাঘর যখন তাওয়াফ করা হয় তখন তো একটা মানুষ তালবিয়া পাঠ করে, কিন্তু আমি লক্ষ্য করে দেখলাম তুমি তো তালবিয়াটা পাঠ করো নাই, আমার মনে হয় তুমি তালবিয়াটা ভুলে গেছো।
আল্লাহর ওলি সালাম দিয়ে জিজ্ঞেস করলো, বাবারে, কাবাঘর যখন তাওয়াফ করা হয় তখন তো একটা মানুষ তালবিয়া পাঠ করে, কিন্তু আমি লক্ষ্য করে দেখলাম তুমি তো তালবিয়াটা পাঠ করো নাই, আমার মনে হয় তুমি তালবিয়াটা ভুলে গেছো।
কি গেছো?
কি গেছো?
যুবক বলে, হুজুর না না, আমি ভুলি নাই, তালবিয়াটা আমার ঠিক মনে আছে গো।
যুবক বলে, হুজুর না না, আমি ভুলি না, তালবিয়াটা আমার ঠিক মনে আছে গো।
কয়, তাহলে কেন তুমি তালবিয়ার জায়গা নবীর উপরে দুরূদ শরীফ পড়লা?
তাহলে কেন তুমি তালবিয়ার জায়গা নবীর উপরে দুরূদ শরীফ পড়লা?
যুবক বলে, আল্লাহর ওলি, এই ঘটনাটা শুনতে হলে আমাকে কিছু সময় দিতে হবে।
যুবক বলে, আল্লাহর ওলি, এই ঘটনাটা শুনতে হলে আমাকে কিছু সময় দিতে হবে।
আপনারা কি সেই সময়টা দিবেন?
আপনারা কি সেই সময়টা দিবেন?
কি দিবেন?
কি দিবেন?
হুজুর বসে আছে, আমি শেষ করে দেব।
হুজুর বসে আছে, আমি শেষ করে দেব।
আল্লাহর ওলি বলেন, ও বাবা, কেন তালবিয়াটা তুমি বাদ দিলা?
ও বাবা, কেন তালবিয়াটা তুমি বাদ দিলা?
যুবক বলে, হুজুর, আমার বাড়ি হচ্ছে ইয়ামেন দেশে, ইয়ামান থেকে মক্কার দূরত্ব হচ্ছে 750 কিলোমিটার।
যুবক বলে, হুজুর, আমার বাড়ি হচ্ছে ইয়ামেন দেশে, ইয়ামান থেকে মক্কার দূরত্ব হচ্ছে 750 কিলোমিটার।
আমি মক্কার সফরে একটা কাফেলার সাথে আসছি, ওই কাফেলার মধ্যে আমার বাবাও ছিল।
আমি মক্কার সফরে একটা কাফেলার সাথে আসছি, ওই কাফেলার মধ্যে আমার বাবাও ছিল।
এখনো মক্কার বর্ডার ক্রস করতে পারে নাই, মক্কার বর্ডার এখনো ক্রস করতে পারে নাই।
এখনো মক্কার বর্ডার ক্রস করতে পারি নাই, মক্কার বর্ডার এখনো ক্রস করতে পারে নাই।
মরুভূমির প্রান্তর, মরুভূমির কাছে আমার বাবা অসুস্থ হয়ে গেল।
মরুভূমির প্রান্তর, মরুভূমির কাছে আমার বাবা অসুস্থ হয়ে গেল।
আমার কাফেলার সাথে সঙ্গীরা বলে, ও ভাই, তুমি তোমার বাবার খেদমত করো, তোমার বাবা যদি সুস্থ হয় তোমার বাবাকে নিয়ে আবার মক্কায় আসিও।
আমার কাফেলার সাথী সঙ্গীরা বলে, ও ভাই, তুমি তোমার বাবার খেদমত করো, তোমার বাবা যদি সুস্থ হয় তোমার বাবাকে নিয়ে আবার মক্কায় আসিও।
ওই যুবক বলে, আমি আমার বাবাকে নিয়ে ওই মরুভূমির মধ্যে তাঁবু টাঙ্গাইলাম, তাঁবু টাঙ্গাইয়া আমি আমার বাবার সেবা যত্ন করতে শুরু করলাম।
ওই যুবক বলে, আমি আমার বাবাকে নিয়ে ওই মরুভূমির মধ্যে তাঁবু টাঙ্গাইলাম, তাঁবু টাঙ্গাইয়া আমি আমার বাবার সেবা যত্ন করতে শুরু করলাম।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
কি করলাম?
কি করলাম?
সেবা যত্ন করতে লাগলাম।
সেবা যত্ন করতে লাগলাম।
আসর মাগরিব আমার বাবা পড়েছে, মাগরিব পড়িয়া আমার বাবা ঘুমায়া গেছে, আমিও ঘুমায়া গেছি।
আসর মাগরিব আমার বাবা পড়েছে, মাগরিব পড়িয়া আমার বাবা ঘুমায়া গেছে, আমিও ঘুমায়া গেছি।
গভীর রাতে আমার যখন ঘুম ভাঙছে গো, আমি আমার বাবার শরীরের মধ্যে হাত দিয়া দেখলাম আমার বাবার দেহ থেকে পানো পাখিটা চলে গেছে।
গভীর রাতে আমার যখন ঘুম ভাঙছে গো, আমি আমার বাবার হাত শরীরের মধ্যে হাত দিয়া দেখলাম আমার বাবার দেহ থেকে পানো পাখিটা চলে গেছে।
মরুভূমি, কোথাও কোনো মানুষ নাই।
মরুভূমি, কোথাও কোনো মানুষ নাই।
গভীর রাত, বাবার শরীরের মধ্যে হাত দিয়া দেখে তার রুহুটা চলে গেছে, নিথুর দেহটা পড়ে আছে।
গভীর রাত, বাবার শরীরের মধ্যে হাত দিয়া দেখে তার রুহুটা চলে গেছে, নিথুর দেহটা পড়ে আছে।
এখন যুবক বলে, আমি তো ভয়ে ফায়া গেলাম, একে তো মরুভূমি, আর কোনো মানুষজন নাই।
এখন যুবক বলে, আমি তো ভয়ে পায়া গেলাম, একে তো মরুভূমি, আর কোনো মানুষজন নাই।
দেখবেন বাবা, যত বড় সাহসী হোক না কেন, একটা লাশের পাশে একা একা বসে থাকা কিন্তু সম্ভব।
দেখবেন বাবা, যত বড় সাহসী হোক না কেন, একটা লাশের পাশে একা একা বসে থাকা কিন্তু সম্ভব।
ভয় পায়, কথা কন ঠিক না বেঠিক?
ভয় পায়, কথা কন ঠিক না বেঠিক?
যুবক বলছে, আমি আমার বাবার লাশের পাশে আমি গভীর রাত বসেছিলাম।
আমি আমার বাবার লাশের পাশে আমি গভীর রাত বসেছিলাম।
কান্নাকাটি করার পর কিছুক্ষণ পর আমি দেখলাম গভীর রাতে
কান্নাকাটি করার পর কিছুক্ষণ পর আমি দেখলাম গভীর রাতে মরুভূমি, একটা কোণা থেকে আস্তে আস্তে মিঠি মিঠি করে একটা আলো আমার তাঁবুর সামনে আসতেছে।
একটা কোণা থেকে আস্তে আস্তে মিঠি মিঠি করে একটা আলো আমার তাঁবুর সামনে আসতেছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কঠিন মরুর দেশে আইল মানব বেশে, কোন সাধনে পাইল আব্দুল্লাহ আয় গো নবীজি, আপনাকে দেখিবার মনে চায়, বলেন আপনাকে দেখিবার মনে চায় গো নবীজি, আপনাকে দেখিবার মনে চায়।
কঠিন মরুর দেশে আইল মানব বেশে, কোন সাধনে পাইল আব্দুল্লাহ গো নবীজি, আপনাকে দেখিবার মনে চায়, বলেন আপনাকে দেখিবার মনে চায় গো নবীজি, আপনাকে দেখিবার মনে চায়।
যুবক বলে, আমি লক্ষ্য করে দেখলাম এই আলোটা আস্তে আস্তে করে আমার তাঁবুর সামনে এসে দাঁড়াইলো।
যুবক বলে, আমি লক্ষ্য করে দেখলাম এই আলোটা আস্তে আস্তে করে আমার তাঁবুর সামনে এসে দাঁড়াইলো।
আমি জিজ্ঞাসা করলাম, কে গো আপনি, কে গো?
আমি জিজ্ঞাসা করলাম, কে গো আপনি, কে গো?
এই মরুভূমির মধ্যে আপনাকে কে খবর দিছে?
এই মরুভূমির মধ্যে আপনাকে কে খবর দিছে?
মানুষজন না, আপনাকে কে খবর দিছে?
মানুষজন আপনাকে কে খবর দিছে?
আমার নবী বলে, যুবক রে, তুমি আমার চিনবা না, আমি মদিনার কামলিওয়ালা নবী।
আমার নবী বলে, যুবক তুমি আমার চিনবা না, আমি মদিনার কামলিওয়ালা নবী।
জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
যুবক বলে, ওগো নবীজি, ওগো নবীজি, আমার বাবা জীবিত থাকাকালীন আমার বাবার চেহারাটা কত সুন্দর ছিল, কিন্তু আমার বাবা দুনিয়া থেকে যাওয়ার পর আমার বাবার চেহারাটা বিবর্ণ হয়ে গেছে।
বলে, ওগো নবীজি, ওগো নবীজি, আমার বাবা জীবিত থাকাকালীন আমার বাবার চেহারাটা কত সুন্দর ছিল, কিন্তু আমার বাবা দুনিয়া থেকে যাওয়ার পর আমার বাবার চেহারাটা বিবর্ণ হয়ে গেছে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বাবার চেহারাটা কেমন জানি কালো হয়ে গেছে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বাবার চেহারাটা কেমন জানি কালো হয়ে গেছে।
আমার নবী বলেন, যুবক রে, তুমি তোমার বাবার চেহারাটা দেখে কাপড়টা সরায়া দাও।
আমার নবী বলেন, যুবক রে, তুমি তোমার বাবার চেহারাটা দেখে কাপড়টা সরায়া দাও।
যুবক কাপড়টা সরায়া দিল।
যুবক কাপড়টা সরায়া দিল।
আমার নবী তার হাত মোবারক ওই আশেকের মুখের মধ্যে, চেহারার মধ্যে মেখে দিলেন।
আমার নবী তার হাত মোবারক ওই আশেকের মুখের মধ্যে, চেহারার মধ্যে মেখে দিলেন।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
বলেন আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
বলেন আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
নবী আমাদের জীবনের জীবন নাকি?
নবী আমাদের জীবনের জীবন নাকি?
যুবক বলে, আমার বাবার চেহারার মধ্যে যখন হাত বুলাইয়া দিছে, আমার বাবার চেহারাটা নূরে আলোকিত হয়ে গেছে।
যুবক বলে, আমার বাবার চেহারার মধ্যে যখন হাত বুলাইয়া দিছে, আমার বাবার চেহারাটা নূরে আলোকিত হয়ে গেছে।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
এরপরে নবীজি চলে গেল।
চলে গেল।
আমার ভিতরে যে ভয়টা কাজ করছিল, ওই ভয়টা আর আমার ভিতরে নাই।
আমার ভিতরে যে ভয়টা কাজ করছিল, ওই ভয়টা আর আমার ভিতরে নাই, আমি ভয় পাই না, আমি ঘুমায়া গেলাম।
আমি ভয় পাই না, আমি ঘুমায়া গেলাম। হঠাৎ করে ফজরের আজান শুরু হয়ে গেল।
হঠাৎ করে ফজরের আজান শুরু হয়ে গেল।
আসসালাতু খায়রুম মিনান নাওম।
আসসালাতু খায়রুম মিনান নাওম।
ঘুমের চাইতে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা।
ঘুমের চাইতে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা।
কথা কন ঠিক না বে ঠিক?
কথা ঠিক না বেঠিক?
একটুখানি নেকের তরে রোজ হাসরের মাঠেতে ছেলে থাকবে বাবার আগে, বাবা ছেলের পিছনে।
একটুখানি নেকের তরে রোজ হাসরের মাঠেতে ছেলে থাকবে বাবার আগে, বাবা ছেলের পিছনে।
আহাতে মনে কঠিন ময়দানেতে নবী তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা।
আহাতে মনে কঠিন ময়দানেতে নবী তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
ওই যুবক বলে, আমি আমার কানের মধ্যে যখন ফজরের আওয়াজ শুনেছি, আমি নামাজ পড়ার জন্য রেডি হয়ে গেলাম।
ওই যুবক বলে, আমি আমার কানের মধ্যে যখন ফজরের আওয়াজ শুনেছি, আমি নামাজ পড়ার জন্য রেডি হয়ে গেলাম।
আমি যখন ফজরের সুন্নত পড়লাম, সুন্নত শেষ করার পরে ডান দিকে সালাম ফিরাইলাম, দেখলাম এতক্ষণ কোনো মানুষজন দেখি নাই, এখন দেখি হাজার হাজার মানুষ আমার বাবার জানাজা দেওয়ার জন্য হাজির হয়ে গেছেন।
আমি যখন ফজরের সুন্নত পড়লাম, সুন্নত শেষ করার পরে ডান দিকে সালাম ফিরাইলাম, দেখলাম এতক্ষণ কোনো মানুষজন দেখি নাই, এখন দেখি হাজার হাজার মানুষ আমার বাবার জানাজা দেওয়ার জন্য হাজির হয়ে গেছেন।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম, কে গো আপনারা কে?
আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম, কে গো আপনারা কে?
ওই লোকেরা বলল, গো আমাদের এলাকার মধ্যে কে জানি এলান করে দিয়েছে, কে জানি এলান করে দিয়েছে, জান্নাতি মানুষ যদি তোমরা দেখতে চাও তাহলে দেখো ওই মরুভূমির মধ্যে আমার একজন আশেক শায়িত আছে, আমার একজন আশেক শায়িত আছে।
ওই লোকেরা বলল, গো, আমাদের এলাকার মধ্যে কে জানি এলান করে দিয়েছে, কে জানি এলান করে দিয়েছে, জান্নাতি মানুষ যদি তোমরা দেখতে চাও তাহলে দেখো ওই মরুভূমির মধ্যে আমার একজন আশেক শায়িত আছে, আমার একজন আশেক শায়িত আছে।
ওই লোকের জানাজার মধ্যে যারা শরীক হবে, আমি আল্লাহ তাদেরকে জান্নাতি বলে ঘোষণা দিয়ে দিলাম।
ওই লোকের জানাজার মধ্যে যারা শরীক হবে, আমি আল্লাহ তাদেরকে জান্নাতি বলে ঘোষণা দিয়া দিলাম।
জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
ওই যুবক বলতেছে, তখন থেকে আমি ওয়াদা করলাম, আমি আমার বাবা নবীজির দুরূদ পড়ার পর আমার নবী কামলিওয়ালা নবী আমার বাবাকে দেখার জন্য আসছে।
ওই যুবক বলতেছে, তখন থেকে আমি ওয়াদা করলাম, আমি আমার বাবা নবীজির দুরূদ পড়ার পর আমার নবী কামলিওয়ালা নবী আমার বাবাকে দেখার জন্য আসছে।
সেই দিন থেকে আমি ওয়াদা করলাম, আমি নবীজির দুরূদ কোনোদিন আর ছাড়ব না।
সেই দিন থেকে আমি ওয়াদা করলাম, আমি নবীজির দুরূদ কোনোদিন আর ছাড়ব না।
এই জন্য বাবারে দুরুদের পক্ষে থাকার দরকার আছে না নাই?
এই জন্য বাবারে দুরূদের পক্ষে থাকার দরকার আছে না নাই?